এখন লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা বা প্রয়োজনীয় শর্ত পালন করা হচ্ছে কিনা, এইগুলোই হচ্ছে সবচেয়ে জরুরি। আবারও বলবো মাহবুব তালুকদারের ভাষায় যে তারা যেন কলা গাছের মতো দাঁড়িয়ে না থাকে, শুধু হাতির খাবার দেওয়ার জন্য ব্যবহৃত না হয়।
তো আমার কথা হলো যে ধরেন এই যে 25 লক্ষ টাকা একজন খরচ করবে, কয় টাকা করলো বা করলো না, এইটা ধরার প্রক্রিয়াটাকে, এটা কি ইলেকশন কমিশনের কোনো ভ্যালিড কোনো প্রসেস আছে? ধরেন একজনে 25 কোটি টাকা খরচ করলো, তো এরপরে আপনি সেইটা কোন উপায়ে প্রমাণ করবেন? সে তো তার অ্যাকাউন্ট থেকে দিবে না, সে তো কিভাবে দিবে? এরপরে ধরেন আপনি প্রমাণ করলেন যে না, সে টাকা খরচ করেছে, এরপর কি আপনি তার এমপি পদ বাতিল করতে পারবেন?
নির্বাচন কমিশনের যে সক্ষমতা দরকার সে সক্ষমতা আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি না। এবং যেটা সবাই বললেন যে তারা একটি কেন, তারা যে দুটো গণভোট এবং ন্যাশনাল ইলেকশন একই ডেটে করতে চাচ্ছেন, ন্যাশনাল ইলেকশনটাই যে করতে পারবেন কিনা সে সক্ষমতার কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না।
আমরা আশা করব যে নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে আমাদের যে বর্তমান যে সংবিধান আছে এবং আমাদের যে সকল নির্বাচনী আইন আছে, এ সকল আইনের অধীনে নির্বাচন কমিশনকে যে ক্ষমতা দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন যদি সৎ এবং আন্তরিক থাকে।
সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা সেটা ঠিক যেভাবে ওখানে লেখা আছে, জাতিসংঘের সেই মানবাধিকার সনদে বলা হয়েছে বিধি অনুযায়ী নির্বাচন করে ফল ঘোষণা করার প্রক্রিয়াকে সুষ্ঠু নির্বাচন বলা যাবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি চ্যালেঞ্জ, আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন কিনা এটাও তো একটা চ্যালেঞ্জ। তার আগেও তো হার্ট অ্যাটাক হয়ে স্ট্রোক হয়ে আমি মারা যেতে পারি। সুতরাং এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে করে বেশি আলোচনা করা আবার ভীতির সঞ্চার হয় কিনা এটাও কিন্তু আমাদের সতর্কতার সঙ্গে চিন্তা করা উচিত।